মসজিদের মোড়, আমি inspector Mohammad Asadul Islam, conservancy inspector, Dhaka Uttar city, ward number 29। তো আমাদের লোকজন কাজ করতেছে, পাশাপাশি ছাত্ররা অনেক সহযোগিতা করতেছে, এটাতে আমরা খুবই সন্তুষ্ট।
গণভবনের সামনে আসছি, গণভবনের ভিতরে পরিষ্কার করার জন্য।
আজকে আমরা ড্যাফোডিল থেকে আসছি, ড্যাফোডিলের মোটামুটি প্রায় 30 জনের উপরে আমরা আজকে এখানে আসছি গণভবনে। আজকে আমরা গতকালকেও করেছিলাম, তারই পরিপ্রেক্ষিতে আজকে আমরা আজকেও আসছি। আজকে আমরা যা গণভবনের কেউ যতটুকু আমরা কাভার করতে পারি আজকে মধ্যে আজকে
গণভবনের ভেতরে আর কি আমরা ক্লিনের কাজের জন্য এসেছি। তো এখানে টিম ওয়াইজ ভাবে আমাদের আসা হয়েছে।
গত পরশু থেকে করে আসছি, পরশু সংসদ ভবন ছিলাম, গতকালকে গণভবন, আজকেও গণভবন কর্মসূচি।
কারণ আমাদের এই দেশ, আমাদের এই সম্পদ, সব কিছু রক্ষা করার জন্য আমাদেরই দরকার।
অনেক ভালো লাগছে, আমরা দেশকে স্বাধীন করেছি আর আমরা এই দেশকে রক্ষা করব।
আমি হচ্ছে ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি থেকে আসছি।
আমি আসাম ইউনিভার্সিটি থেকে এসেছি। সত্যি কথা বলতে আমাদেরই সম্পদ, আমাদেরই সংস্কৃতি, আমাদেরই সব ঠিক করতে হবে।
আমরা যেটা করতেছি আজকে, আমরা গণভবনটাকে পরিষ্কার করার জন্য আমরা সবাই গত কয়েকদিন ধরেই কাজ করছি।
আমি গ্রাফিক আর্ট ইনস্টিটিউটের একজন ছাত্র। আজকে আমরা গণভবনটা পরিষ্কার করার জন্য এসেছি। আর আমি মনে করি যে আমার মা যদি আমাকে জন্ম দিয়ে থাকে, তাহলে এই দেশ আমাকে লালন পালন করেছে। এই দেশ আমার সেকেন্ড মাদার। দেন আমার মাকে যেমন গুছিয়ে রাখা আমার দায়িত্ব, এই দেশকে গুছিয়ে রাখা আমার দায়িত্ব।
ওটা আবার হেড অফিস থেকে ক্লিয়ারেন্স নেয়। ওই হেড অফিস থেকে যখন ক্লিয়ারেন্সটা পায় তখন আবার আমাদেরকে দেওয়ার সুযোগ দেয়। তো আমরা তাদেরকে জানাইছি যে আমাদের এই টিমটা কাজ করবে, আমাদের এই কাজ, আমাদের এতজন আসছে। ওনারা পারমিশনের জন্য বলছেন, বললো যে একটু ওয়েট করতে হবে, ওনারা হেড অফিস থেকে পারমিশনটা ক্লিয়ার পাইলে তারপর আমরা ভিতর ঢুকে আমাদের কাজটা শুরু করব।
আমরা স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, ভ্যারাইটিস সবাই একসাথে একত্রিত হয়েছি। আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে পরিচ্ছন্ন থাকার জন্য। আমরা চাইলেই পুরো Dhaka শহরকে পরিচ্ছন্ন করতে পারবো না। আমাদের উদ্দেশ্য হচ্ছে মানুষের মানবিক চেতনাকে জাগ্রত করা।
আমরা ছাত্র সমাজ বলেন, আমাদের সাধারণ সমাজ বলেন, সবাই এখানে আমরা ফার্স্ট টাইম পরিষ্কার করে দিচ্ছি। বাট এখানে আমরা জনসচেতনতা বেশি করতেছি যে আমরা প্রথম দিন করে দিয়ে গেলাম, পরবর্তী টাইম যাতে আপনারা করে নিতে পারেন।
আমরা অনেকে অনেক জায়গা থেকে এসেছি। আমি একজন নার্সিং ইনস্টিটিউটের স্টুডেন্ট। আমি চাই Bangladesh টা সুন্দর থাকুক এবং পরিষ্কার পরিচ্ছন্ন থাকুক।
আমি নার্সিং ইনস্টিটিউট থেকে এসেছি। আমাদের দেশের স্টুডেন্টরা আমরা এগিয়ে আসছি, একদিন এগিয়ে আসতে পারি, কিন্তু প্রতিদিন আমরা আসতে পারবো না। আমাদের এরপরে শিক্ষা প্রতিষ্ঠানে ফেরত যেতে হবে। তো দেশের মানুষকে আমাদের সাহায্য করতে হবে, আমরা আসছি তাদের বিবেককে জাগ্রত করতে।